তুমি কি আমাকে ছোট করতে চাইছো? You want to humiliate me. Humiliate মানে হচ্ছে কাউকে ছোট করা বা কাউকে ইনসাল্ট করা। So you want to insult me or you want to humiliate me. হিউমিলিয়েটের মানে হচ্ছে কাউকে ছোট করা বা কাউকে নিচু দেখানো। আমাদের না তাকে লাথি মেরে বের করে দেওয়া উচিত। We should kick him out. Kick out মানে হচ্ছে কাউকে বের করে দেওয়া। So we should kick him out মানে আমাদের উচিত তাকে বের করে দেওয়া। So we should kick him out. আমি এই ধরনের অপমান সহ্য করতে পারবো না। I can't bear this insult or I can't bear this humiliation. তো ইনসাল্ট বা হিউমিলিয়েশন, হিউমিলিয়েশনের মানেও হচ্ছে কাউকে আন্ডার এস্টিমেট করা, কাউকে ছোট করা। তো সেরকম ইনসাল্টের মানেও হচ্ছে কাউকে অপমান করা। তো হিউমিলিয়েশন বা ইনসাল্ট দুটোর মধ্যে যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো। আর বিয়ার মানে হচ্ছে অ্যাকচুয়ালি টলারেট। তো বিয়ার মানে হচ্ছে কোনো কিছু সহ্য করা, আর আমি সহ্য করতে পারবো না, I can't bear. So I can't bear this insult or I can't bear this humiliation. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. তো তুমি আমার ফার্স্টে দুটো তিনটে সেন্টেন্স দেখে বুঝে গেছো যে আজকের ক্লাসটা হতে চলেছে ডেলি ইউজ সেন্টেন্সের উপর। তো today I am going to take class on daily use sentence, কারণ ডেলি ইউজ সেন্টেন্সের উপরে আমি এর আগেও অনেক ভিডিও বানিয়েছি, ভবিষ্যতে আরও ভিডিও বানাবো, কারণ আমরা জানি যে ডেলি ইউজ সেন্টেন্সের কখনো কোনো শেষ হয় না। তো চলো আরো বেশ কয়েকটা সেন্টেন্স দেখে নেওয়া যাক। তুমি বোকা বেনেছো বা তুমি বোকা হয়ে গেছো। So you are being fooled. You are being fooled. এখানে অ্যাকচুয়ালি সেন্টেন্সটাতে কি করা হয়েছে বলো তো? সেন্টেন্সটার মধ্যে ভয়েস চেঞ্জ করা হয়েছে। You are being fooled মানে তোমাকে বোকা বানানো হয়েছে, মানে you are being fooled by someone. তো বাই সামওয়ানটা এখানে বলার দরকার নেই, মানে তুমি কারোর দ্বারা বোকা হয়েছো। So you are being fooled by someone. তো বোকা হওয়া ইংলিশ ফুল, ফুল মানে বোকা হওয়া, তুমি কারোর দ্বারা বোকা হয়েছো, so you are being fooled. আমি তোমার সাথে কি ভুল করেছি? What wrong have I done to you? আমি তোমার সাথে কি ভুল করেছি মানে বা আমি তোমার সাথে কি খারাপ করেছি। So what wrong have I done to you? আমি তোমার কি খারাপ করেছি বা কি ভুল করেছি। এখানেও দেখো প্রশ্ন করা হয়েছে, সেই কারণে অক্সিলারি ভার্বটা আগে চলে এসেছে। What wrong have I done to you. নিজের খেয়াল রেখো, take care of yourself. মানে দেখবে আমাদের বিশেষ করে দেখবে মা বাবারা বলে যখন তোমরা বাইরে থাকো বা বাইরে কোথাও যাও, নিজের খেয়াল রাখিস, নিজের খেয়াল রাখো। So take care of yourself. তার খেয়াল রাখো, take care of him.
তো কারোর খেয়াল রাখা, এটাকে আমরা ইংলিশে বলবো টেক কেয়ার। টেক কেয়ার মানে হচ্ছে কারোর খেয়াল রাখা। So take care of him মানে তার খেয়াল রেখো, টেক কেয়ার অফ yourself মানে তোমার খেয়াল রেখো। নেক্সট, সবজিতে নুন কম হয়েছে। There is less salt in vegetable. There is less salt in vegetable মানে সবজিতে নুন কম হয়েছে। So there is less salt in vegetable. আর একটু নুন দাও। Add a little salt. Add a little salt or add a bit salt মানে আরেকটু নুন দাও, আরেকটু নুন যোগ করো। সে আমাকে দুপুরে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে। So he has invited me for lunch. He has invited me for lunch. যদি আমি বলি সে আমাকে রাতের খাবার ইনভাইট করেছে, he has invited me for dinner. He has invited me for dinner. আমার তান্দুরি চিকেন খেতে খুব ভালো লাগে। আমি তান্দুরি চিকেন খুব ভালোবাসি। I love tandoori chicken. I love tandoori chicken. আমি এখনো পর্যন্ত তৃষ্ণার্ত। I am still thirsty. I am still thirsty. Thirsty মানে হচ্ছে তৃষ্ণার্ত। সো আমি এখনো পর্যন্ত তৃষ্ণার্ত। So I am still thirsty. তুমি কি আমায় এক গ্লাস জল দিতে পারবে? Can you give me a glass of water? Can you give me a glass of water? বা এখানে আমরা কুড কথাটাও ব্যবহার করতে পারতাম, কারণ দেখবে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছি যে কুড আমরা কিন্তু যখন কোনো কিছু রিকোয়েস্ট করি সেই সময় ব্যবহার করতে পারি। Could past টেন্সে ব্যবহার হয়, কিন্তু সবসময় যে পাস্ট টেন্সে ব্যবহার হয় এমনটাও নয়, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও যখন কোনো কিছু পোলাইটলি বলার চেষ্টা করি তখনও আমরা কুড ব্যবহার করতে পারি। সো এটাও বলতে পারি, could you give me a glass of water? So could কথাটা শুধুমাত্র পাস্ট টেন্স নয়, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও ব্যবহার হয় পোলাইট ভাবে বলার জন্য। So that's enough for today. আজকে আমরা বেশ কয়েকটা নতুন ওয়ার্ড শিখলাম, শুধুমাত্র ওয়ার্ড না, তার সঙ্গে সেন্টেন্সও শিখেছি। তো তোমরা আরও এই ধরনের সেন্টেন্স বানানোর চেষ্টা করো অ্যান্ড সেই সেন্টেন্সগুলো আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section. So that's enough for today. If you like this video, then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.